তো সবার প্রথমে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা কাপের মেজারমেন্ট করে আমি এখানে তিন কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। তো জলটা দেখো টকবক করে ফুটছে। এবার আমি এখানে তিন কাপ জলের জন্য তিন কাপ গুঁড়ো আমি এখানে মেপে রেখেছি, তো সেই চালের গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। এবার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আঁচটাকে একদম লোতে করে দেব আর এইভাবে গুঁড়োটাকে মিশিয়ে নেব। কারেন্টটা চলে গিয়েছে, একটু অসুবিধা হচ্ছে, তো আমি একটু একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে নরম করে ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি, চালের ডোটা। এখানে আমি একটা কাপড়, ভিজে কাপড়, জলটা নিংড়ে বার করে দিয়েছি। দিয়ে এবার ডোটাকে একটু চাপা দিয়ে রেখে দিলাম। এবার দেখো আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এই কুকারের মধ্যে আমি এখানে তিন পিস আলু নিয়ে নিচ্ছি। ঢাকাটা বন্ধ করে দেব। দিয়ে এটা আলুটাকে প্রপার সিদ্ধ করে নেবো। তিনটে থেকে চারটে সিটি ফেলে নেব। এখানে দেখো আমি একটা টমেটো, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে একটু সরিয়ে রাখছি। এবার এই মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে নেব। এখানে দেখো আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুর খোসাগুলোকে একটু ছাড়িয়ে ফেলে দেবো। Traffic police do. এবার এই আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। আলুগুলোকে দেখো এখানে আমি কাটিয়ে নি কেটে নিয়েছি সমস্ত আলুগুলো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল। প্রথমে আমি তেলের মধ্যে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, পৌনে এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এক চা চামচের মতো জিরার গুঁড়ো, সামান্য একটু জল দেব। এই সময় দিয়ে দেবো মটরশুঁটি। এই রেসিপিতে কিন্তু কোনো রকমের কিন্তু জল ব্যবহার করা যাবে না, সেই জন্য আমি মশলাটা যাতে পুড়ে না যায় তাই আগে ভাগে অল্প একটু সামান্য জল অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে কষিয়ে নেব।
এবার আগে থেকে যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম এর থেকে ছোট ছোট করে লেচি করে ঝাল পিঠাগুলো তৈরি করে নেব। তো আমি যেরকম পুলি পিঠা বানাই আর কি, ঠিক সেরকমভাবেই কিন্তু ঝাল পিঠাগুলো বানাবো। তো অল্প অল্প করে একটু একটু করে লেচি কেটে নিয়েছি, আর হাত দিয়ে যেভাবে পুলি পিঠা বানানো হয় ঠিক সেভাবেই আমি পিঠাগুলোকে গড়ে নেব। তোমরা একবার বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বেশ ঝাল ঝাল একটা পিঠার রেসিপি আর খুবই নতুনত্ব একটা রেসিপি।
তো এই পিঠাগুলো ঠিক আমাদের বাড়িতে তখনই বানানো হতো যখন নারকোলের পুরটা ফুরিয়ে যেত, কিছু করার থাকতো না, তখন হয় এর মধ্যে চিনি ভরে দেওয়া হতো, আর না হলে এরকম আলুর দম বানিয়ে, নিরামিষ হোক বা আমিষ, আলুর দম বানিয়ে কিন্তু এই পুলি পিঠার মধ্যে ভরে দেওয়া হতো। আর এটাকে আমার মা বলতো ঝাল পিঠা। তো খেতে কিন্তু বেশ ভালো লাগতো, সেই জন্য আজকের এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এইভাবে আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নেব। এরকম সুন্দর করে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি।
এখানে দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এইবার ওপরে আমি একটা জালি থালা বসিয়ে দিচ্ছি। এইবার যে ঝাল পিঠাগুলো তৈরি করে নিয়েছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, এক এক করে সাজিয়ে দেব। প্রথমে এটা একটু নামিয়ে নেবো কড়াইয়ের উপর থেকে।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand.
এখানে একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো
Radio hums a tune I can't name.
কতটা চমৎকার হয়েছে। এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে।